আমি যখন কথা বলি তখন আমাদের মিডিয়া কতটুকু নেয় কতটুকু নেয় জানি না আমি যখন প্রথম পর্যায়ে হোম মিনিস্ট্রিতে ছিলাম হোম মিনিস্ট্রিতে ছিলাম তখন আমি তার আগেও আমি একটা কথা বলেছি তার আগে অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বিফোর যে আমাদের পুলিশকে মানব থেকে দানবীয় বাড়ানো হয়েছে তাদের হাতে দেওয়া আছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল যেটা হচ্ছে মারণাস্ত্র বলতে যদি কোনো কিছু বোঝা যায় ইট ইজ দ্যাট সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেলের একটা বুলেট যদি একটা লোকের আমি দেখেছি একটা ছেলের এখানে লেগেছে পুরো হাত ভেঙে চলে গেছে ইম এমপিউটেড সে কথাটা আমি বলেছি যে আমি বলেছিলাম পুলিশের কাছে সেভেন পয়েন্ট সিক্স টু রাইফেল কারা দিয়েছে এইটা প্রথম আমি তদন্ত করব হাউ ইট কেইম এমনকি আমি কথা বলেছিলাম যে ছেলে মানে সিভিলিয়ানদের হাতে এই রাইফেল আমি দেখেছি পার্ট অফ পুলিশ আমি সেটাও তদন্ত করার কথা বলেছিলাম কিন্তু আমাকে কোর্ট করা হয়েছে কোথার থেকে আসছে রাইফেল আমি জানি না অ্যাকচুয়ালি দ্যাট ওয়াজ নট থিং আছে কেন পুলিশকে এই রাইফেল দেওয়া হয়েছে গত এত বছর এবং সেই রাইফেল পুলিশের নামে কীভাবে সিভিল পোশাকের লোকজনের কাছে গিয়েছে উ কিল্ড মার্সিলেসলি আমাদের ইয়াং জেনারেশন এ কথা আমি বলেছিলাম চার তারিখে আমি একটা কথা বলেছিলাম যদি আমি থ্যাংক ইউ ফর ইয়াং পিপলকে আমি ধন্যবাদ জানাই আমার চার তারিখে পাঁচ তারিখে যদি না হতো তাহলে আই ওয়াজ চার্জ আমি এক না আমার সাথে যারা ছিল উই ওয়ার চার্জ ফর সাজেশন ওয়ার্ড সাজেশন যে আমরা আর্মিকে রিভোল্ট করার জন্য কথা বলেছি যারা শুনেছেন তারা জানেন এই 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 বিষয়কে আমি একটু ক্লিয়ার করতে চাচ্ছিলাম আমার সাংবাদিক মায়েরা আমি সবাইকে চিনি তারপরেও মনে হয় যে মাঝে মধ্যে মনে হয় আমি চিনি তাদের মতিন চলে গেছে নাকি মতি কোথায় সো পোনার বসে আছে যাই হোক মানে এইটা আমার একটা ক্লারিফিকেশন ছিল আমি এর চান্স পাই না আমি আজকেও ক্যামেরার সামনে খুব আর ও দিয়ে কথা বলে তো আমি আশা করি যে আমাকে এখানে মিসআন্ডারস্ট্যান্ড করার কিছু আমি আবার বলছি যে পুলিশের হাতে এই গুলো কারা দিয়েছে কখন দিয়েছে ইট which যখন আমরা পুলিশ সংস্কারের কথা বলছি সেই সময় অ্যান্ড সেভেন পয়েন্ট সিক্স টু মারাত্মক রাইফেল টু আশা করি পরিষ্কার করেছি এবং কেউ যদি জানতে